দর্শক দেখতে পাচ্ছেন, এনসিপির কার্যালয় ডক্টর ইউনূসের ঘোষণায় আওয়ামী লীগ কর্মীরা দখল করে এবং তুলপাড় পরিস্থিতি করতেছে আজ রাতে।
পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন গর্বের সঙ্গে বলেছিলেন, জাতিসংঘের বৈঠকের ফাঁকে বাংলাদেশের তদারকি সরকার প্রধান মোহাম্মদ ইউনূসের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পৃথক বৈঠক হবে। বৈঠক হয়নি, বৈঠকের আয়োজন করতে ব্যর্থ তদারকি সরকার।
আগামী নির্বাচন সাজানো নির্বাচন। ওই সাজানো নির্বাচনে অধিকাংশ দল অংশগ্রহণ করবে না। জামাত ইসলামীর এরকম একটা বক্তব্যে মোটামুটি আলোচনার জন্ম দিয়েছে। দর্শক, জামাতের সেক্রেটারি জেনারেল বলেছেন যে সাজানো নির্বাচনে দেশপ্রেমিক রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করবে না।
আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছেন খুবই খুবই সাবধান। এই মুহূর্তে অন্তর্বর্তী সরকার যেই পলিসি গ্রহণ করেছে বা প্রশাসনের প্রতি যেই নির্দেশনা আছে অথবা প্রশাসনও যেই রকম অ্যাক্টিভিটিস করছে, আসলে কোনটা কতটুকু সত্য বা মিথ্যা সেটাও যেমন বোঝা কষ্টকর, তবে আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য সরকারের বিশেষ একটা ধরপাকড়, কি বলা হয় যে ধরেন প্যাকেজ কিন্তু শুরু হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের জিরাত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা মূলত কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত তারপর বললাম, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটার মাধ্যমে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, দেশে যে কি অবস্থা চলতেছে, আসলে রাজনীতিকে কেন্দ্র করে এক এক দল এক একজনকে নানানভাবে বিব্রত করে মন্তব্য থেকে শুরু করে এক একজন এক এক কটাক্ষ, নানানভাবে নানান যখন বিপর্যস্ত, নানান যখন নানান পরিস্থিতি, তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা সংক্ষেপে আকার আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। তাই সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক, চলুন আমরা এখানে ভিডিওর বাকি অংশগুলো একটু দেখি।
পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন গর্বের সঙ্গে বলেছিলেন, জাতিসংঘের বৈঠকের ফাঁকে বাংলাদেশের তদারকি সরকার প্রধান মোহাম্মদ ইউনূসের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পৃথক বৈঠক হবে। বৈঠক হয়নি, বৈঠকের আয়োজন করতে ব্যর্থ তদারকি সরকার। মোহাম্মদ ইউনূসের জাতিসংঘ সফরের অন্যতম উদ্দেশ্য ছিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক। বাংলাদেশের তরফে বৈঠকের ব্যবস্থা করতে চেষ্টা ত্রুটি ছিল না, কিন্তু মার্কিন প্রেসিডেন্টের দপ্তর ইউনূসকে সময় দিতে অস্বীকার করে। এটা হওয়ারই কথা ছিল।
গত বছরও জাতিসংঘের সাধারণ সভার অধিবেশনে ভাষণ দিতে নিউ ইয়র্ক এসেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠক করেন তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে। দ্বিপাক্ষিক স্তরে নানা বিষয়ে তাদের মধ্যে মত বিনিময় হয়, আর সেই সাক্ষাৎকারকে ইউনূস সরকার ফলাও করে প্রচার করে। বার্তা দিতে চেয়েছিল মার্কিন প্রশাসনের সঙ্গে ইউনূস সরকারের ভালোই বোঝাপড়া রয়েছে, ইউনূস সরকারের পাশে রয়েছে হোয়াইট হাউস। কিন্তু এক বছরে বাংলাদেশ এবং দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক প্রেক্ষাপট বদলে গিয়েছে। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এরই মাঝে একটি বিবৃতি দিয়েছেন। বিবৃতিতে তিনি বলেছেন, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তদারকি সরকার প্রধান মোহাম্মদ ইউনূসের নৈশভোজে দেখা যাবে, যেখানে এবার এই বিবৃতিতে একটু গভীরভাবে দেখা যাক। মার্কিন প্রেসিডেন্ট বিদেশি রাষ্ট্রপ্রধানদের সৌজন্যে নৈশভোজের আয়োজন করবেন, সেখানে সব রাষ্ট্রপ্রধান আমন্ত্রিত, তাদের মধ্যে একজন মোহাম্মদ ইউনূস। সুতরাং আমন্ত্রণ রক্ষা করতে তিনি যে ওই নৈশভোজে যোগ দেবেন এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার সাক্ষাৎ হবে, এর মধ্যে অবাক হওয়ার মতো কোনো ঘটনা চোখে পড়ছে না। কিন্তু ইউনূস চেয়েছিলেন মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে একান্ত বৈঠক, আর সেই আশায় হোয়াইট হাউস জল ঢেলে দিয়েছে। কিন্তু সে দেখা যে সে দেখা নয়, সেটা পাগলেও বোঝে। এবং অন্যদিকে আর সেটাকে একটা হাইপ দেওয়ার চেষ্টা করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে মোহাম্মদ ইউনূসের বৈঠক রয়েছে বলে তিনি খবর দিয়েছেন। আরও বলেছেন, জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেসের সঙ্গে বৈঠক করবেন। এটা যে আরও হাস্যকর তা নিয়ে কোনো সন্দেহ নেই। পাকিস্তানের রাষ্ট্রপতির সঙ্গে বৈঠক আর মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে বৈঠকের ফারাক যে কতটা, সেটা একটি দুধের শিশু জানে। আর সেই সম্ভাব্য বৈঠক নিয়ে ঢাক পেটাচ্ছেন মোহাম্মদ ইউনূসের তদারকি সরকারের পররাষ্ট্র উপদেষ্টা। তাহলে ইউনূসের এই জাতিসংঘের সফরের নির্যাস কি? হাতে রইল পেন্সিল। এবার আসা যাক কেন দুই দেশের রাষ্ট্রপ্রধানের বৈঠক ঠিক করে তাদের দপ্তর। যে কোনো একটি দেশের রাষ্ট্রপ্রধানের দপ্তর থেকে অপর দেশের রাষ্ট্রপ্রধানের দপ্তরের প্রস্তাব পেশ করা হয়, আর সেই দপ্তর সংশ্লিষ্ট মহলের সঙ্গে আলোচনা করে বৈঠকের সম্মতি দিলে রাষ্ট্রপ্রধানের দপ্তর থেকে দুয়ের বৈঠকের দিন নির্ধারিত হয়। এই ফর্মুলা অনুসারে বাংলাদেশের তদারকি সরকারের প্রধানের দপ্তর থেকে মার্কিন প্রেসিডেন্টের দপ্তরের সঙ্গে যোগাযোগ করে বৈঠকের প্রস্তাব পেশ করে। মার্কিন প্রেসিডেন্টের দপ্তর সংশ্লিষ্ট মহলের সঙ্গে আলোচনা করে, সেটা মার্কিন প্রেসিডেন্টকে জানিয়ে দেওয়া হয়। সিদ্ধান্ত হয় বাংলাদেশের তদারকি সরকার প্রধানের সঙ্গে কোনো বৈঠকের প্রয়োজন নেই। এটা থেকে আরও একটা বিষয় স্পষ্ট, ইউনূস সরকারের ভূমিকায় মার্কিন প্রশাসন একেবারে নাখোশ। আর এই সরকারের থেকে তাদের কিছু প্রত্যাশা ছিল, আর সেই প্রত্যাশা তারা পূরণ করতে পারেনি। তাই ইউনূস সরকারের হাতে পেন্সিল, থুড়ি, ললিপপ তুলে দিল।
আগামী নির্বাচন সাজানো নির্বাচন। ওই সাজানো নির্বাচনে অধিকাংশ দল অংশগ্রহণ করবে না। জামাত ইসলামীর এরকম একটা বক্তব্যে মোটামুটি আলোচনার জন্ম দিয়েছে। দর্শক, জামাতের সেক্রেটারি জেনারেল বলেছেন যে সাজানো নির্বাচনে দেশপ্রেমিক রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করবে না।
এর সরল অর্থ হচ্ছে আগামী যে নির্বাচন, ফেব্রুয়ারি যে নির্বাচন আয়োজনের চেষ্টা সরকার করছে, ওটা একটা সাজানো নির্বাচন, পাতানো নির্বাচন। বিএনপিকে জিতিয়ে দেওয়া নির্বাচন, বিএনপিকে 240 আসন দিয়ে ক্ষমতায় বসিয়ে দেওয়া নির্বাচন। আগামী নির্বাচনের সাজানো কি, এটা আমি আরো খাসভাবে বলি। সাজানো মানে হচ্ছে বিএনপিকে 240 সিট দেওয়া হবে আর বাকি 60 সিট সবার মধ্যে ভাগ করে দেওয়া হবে। এটা ফয়সালা হয়ে গেছে। এবং এটা নিয়ে একটু ইখতিলাফ ছিল ইউনূস এবং তারেকের মধ্যে। ইউনূস বলেছিল যে কে কোন আসনে এমপি হবে এটা ঠিক করে দেবো আমি, আর তারেক বলেছিল যে না, আপনি কিছু দেন কিন্তু মোস্টলি আমাদেরকে দিতে হবে। তো এটাও কেটে গেছে। এবং এই যে ভাগ বাটোয়ারা, সাজানো পাতানো খেলা, এজন্য যুক্তরাষ্ট্র ভূমিকা পালন করছে। যে মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত জ্যাকবসন যে তারেক রহমানের সাথে দেখা করেছিল লন্ডনে, যে গোপন বৈঠক করেছিল, যে বৈঠকের প্রায় 1.5-2 সপ্তাহ পর জনগণ জেনেছিল। ওই বৈঠক কি নিয়ে হয়েছিল জানেন? ওই বৈঠক হয়েছিল এই 240:60 ভাগাভাগি নিয়ে। এবং ওই বৈঠকেই মোটামুটি ইউনূস এবং তারেকের মধ্যে যে দ্বন্দ্ব ছিল, যে ভাগ বাটোয়ারাটা কে করবে, এমপি কাকে কি বানানো হবে, এটা কে ঠিক করে দিবে, এটা আমি ইউনূস ঠিক করে দিব বা ইউনূস সরকার, না তারেক রহমান ঠিক করবে, এটা মার্কিন রাষ্ট্রদূতের মধ্যস্থতায় মোটামুটি সমাধান হয়েছে। দিন শেষে এগুলো কিচ্ছু টিকবে না, জনগণ বিজয়ী হবে, আরেকটা বিপ্লব হবে, এইসব পাতানো নির্বাচন সব জয় বাংলা হয়ে যাবে, এটাই হচ্ছে বাস্তবতা। কিন্তু এটা চলছে। আমরা এই ব্যাখ্যা অনেকদিন দিচ্ছি এবং জামাতের সেক্রেটারি জেনারেলের যে বক্তব্য যে এই পাতানো নির্বাচনে দেশপ্রেমিক রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করবে না, সেই পাতানো নির্বাচনের ব্যাখ্যা বা তাফসির হচ্ছে আমি এতক্ষণ যেটা বললাম। পিয়ার পদ্ধতিতে নির্বাচন ও জুলাই সনদের আইনি ভিত্তি শীর্ষক একটা গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সেখানে অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, পিয়ার পদ্ধতিতে নির্বাচন এবং জুলাই সনদের আইনি ভিত্তি প্রতিষ্ঠিত না হলে পুনরায় ফেসিবাদের জন্ম হবে। এখন দেখেন, ফেব্রুয়ারি নির্বাচন যদি পাতানো নির্বাচন নাই হতো, যদি ফেয়ার ইলেকশন হতো, তো জনগণ যাকে ভোট দিবে তারা ক্ষমতা আসবে, চিন্তার কিছু নেই। তাহলে জুলাই সনদের আইনি ভিত্তি বা সংস্কারের বাধা কোথায়? জুলাই সনদের আইনি ভিত্তি বা সংস্কার এখন করলে সমস্যাটা কি? সমস্যা হচ্ছে ওইটা যে ওইগুলো করলে তো আর এই ধান্দাবাজি করা যায় না। যদি সরকারের উদ্দেশ্য সৎ হতো তাহলে অবশ্যই জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে সংস্কার করে তার ভিত্তিতে জাতীয় নির্বাচনের কথা বলতো। কিন্তু উদ্দেশ্য হচ্ছে অসৎ, উদ্দেশ্য হচ্ছে কারচুপি করা, যার ফলে এগুলো ছাড়াই, সংস্কার ছাড়াই একটা নির্বাচন করতে চায়। কিন্তু না, এসব সাধারণ নির্বাচন জনগণ মানবে না, অধিকাংশ দল অংশগ্রহণই করবে না। বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল এবং ফোরাম অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স বাংলাদেশের সম্মানিত কেন্দ্রীয় উপদেষ্টা অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, পিয়ার পদ্ধতিতে নির্বাচন এবং জুলাই সনদের আইনি ভিত্তি প্রতিষ্ঠিত না হলে দেশে পুনরায় ফেসিবাদের জন্ম হবে। পিয়ার পদ্ধতি ছাড়া দেশের মানুষ অন্য কোনো নির্বাচন গ্রহণ করবে না।
এটা এ বিষয়ে মানে জামাত কোনো ছাড় দিবে না, পিয়ার পদ্ধতি হতেই হবে। এখন এটা ঠেকানোর জন্য আন্তর্জাতিক তৎপরতাও আছে, সেনাপ্রধানেরও হেল্প চাচ্ছে অনেকে, কিন্তু রাজপথ যাদের দখলে থাকবে, রাজপথে যারা জনগণকে নিয়ে দাবি আদায় করতে পারবে তারাই বিজয়ী হবে। সে পর্দার অন্তরের খেলা সব ধরা পড়ে যাবে। ধরা পড়লে সেই খেলা মানে মালিক যদি জেনে যায় যে চোর আসবে, তাহলে সেই চোর আর কখনো চুরি করতে পারে না। তিনি আরো বলেন, দেশের ৭১% মানুষ পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায়। জুলাই সনদ বাস্তবায়ন না হলে ছাত্র জনতার রক্তদান বিফলে যাবে। সংস্কারবিহীন নির্বাচন হলে আবার ফেসিবাদ জন্ম নেবে। যারা আওয়ামী লীগ আমলের মতো স্বৈরাচার ও ফেসিবাদ ফিরিয়ে আনতে চায় তারাই সংস্কার ছাড়া নির্বাচন চায়। জুলাই বিপ্লবের পর যাদের জনগণ ক্ষমতায় বসিয়েছে তারাও আজও ফেসিবাদের সাথে আপোষ করছে। এই বাস্তবতায় অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ অংশগ্রহণ নির্বাচন নিশ্চিত করতে হলে পিয়ার পদ্ধতির বিকল্প নেই। এখানে একটা বিষয় স্পষ্ট যে জামাত এখন এই সরকারকে সন্দেহ করছে, ফেসিবাদের সাথে লিয়াজু করছে সরকার, এবং আবার আর এক ফেসিবাদ তৈরি করার প্রকল্প হাতে নিয়েছে সরকার। অতএব জামাতের এখন আন্দোলনটা এই সরকারের বিরুদ্ধে এবং আগামীর সাজানো পাতানো নির্বাচনের বিরুদ্ধে। অতএব জামাত কিন্তু হার্ডলাইনে চলে গিয়েছে, ঝুঁকিপূর্ণ অবস্থানে চলে গিয়েছে। রাজপথেই সমাধান হবে, জামাতের এই বক্তব্য থেকে বোঝা যায়। ইউনূস সরকারের সাথে জামাতের যে মিটিং হয়েছে সেখানে ওই পিয়ার পদ্ধতি বা আগামী নির্বাচনে অনেক কিছু আলোচনা হয়েছে, দীর্ঘ বৈঠক, কিন্তু কোনো সমাধান হয়নি। সে বৈঠকে কোনো আশার আলো নেই। এই জন্যে চূড়ান্ত কথা এটাই যে রাজপথই হবে সমাধান। দর্শক, অনুষ্ঠানে বক্তারা সবাই একথাই বোঝানোর চেষ্টা করেছেন যে আগামী নির্বাচন সাজানো পাতানো, এই নির্বাচনে অংশগ্রহণ করা ঠিক হবে না। এখন জামাত, চরমোনাই, এনসিপি অধিকাংশ দল ছাড়া আপনি কাকে নিয়ে নির্বাচন করবেন? জিন ভূত নিয়ে? এজন্যই জাতীয় পার্টি নিষিদ্ধ চায় না, এজন্যই বিএনপি জাতীয় পার্টিকে পাশে চায়। কিন্তু লাভ কি? আওয়ামী লীগকে চেয়েছিল, কিন্তু কাজ হয়েছে ওরকম জাতীয় পার্টিকে রক্ষা করতে পারবে না, বিএনপির আমসালা সব যাবে। এই সেমিনারে পিয়ার পদ্ধতির পক্ষে যে যুক্তিগুলো দেওয়া হয়েছে, বিএনপি কখনোই সেই যুক্তি খণ্ডন করতে পারে না বা যুক্তি খণ্ডন করতে যায় না। আমি একটা কথা আগে বলেছি, আবার বলি, পিয়ার পদ্ধতির বিরুদ্ধে বিএনপির কোনো যুক্তি নাই, কোনো দলিল নেই। বিএনপি পিয়ার পদ্ধতির বিরুদ্ধে কিছু বলেও না। বিএনপি যারা পিয়ার পদ্ধতি চায় তাদেরকে গালাগালি করে। এটা হচ্ছে এলেমহীনতার পরিচয়। বক্তারা যেটা বলেন, বর্তমান বিশ্বের ৯১টি দেশে পিয়ার পদ্ধতি চালু রয়েছে, বাংলাদেশেও একই পদ্ধতি, এই পদ্ধতি চালু হলে ফেসিবাদী প্রবণতা রোধ হবে, সংলাপের সংস্কৃতি গড়ে উঠবে এবং বহুদলীয় অংশগ্রহণমূলক সরকার প্রতিষ্ঠা সম্ভব হবে। আচ্ছা, এই ৯১ দেশের যেসব দেশে পিয়ার পদ্ধতি আছে, দেখান তো কোনো দেশে নির্বাচন নিয়ে কোনো অস্থিরতা আছে কিনা? নেই।
সালামু আলাইকুম। আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছেন খুবই খুবই সাবধান। এই মুহূর্তে অন্তর্বর্তী সরকার যেই পলিসি গ্রহণ করেছে বা প্রশাসনের প্রতি যেই নির্দেশনা আছে অথবা প্রশাসনও যেই রকম অ্যাক্টিভিটিস করছে, আসলে কোনটা কতটুকু সত্য বা মিথ্যা সেটাও যেমন বোঝা কষ্টকর, তবে আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য সরকারের বিশেষ একটা ধরপাকড় কি বলা হয় যে ধরেন প্যাকেজ কিন্তু শুরু হয়েছে। এমনটাও বলা হচ্ছে, পুলিশের পক্ষ থেকে নাকি বলা হয়েছে যে আওয়ামী লীগের যে কোনো নেতাকর্মীকে ধরিয়ে দিলে ৫,০০০ টাকা পুরস্কার। আবার নির্বাচনের আগে বিশেষ করে গতকালকে আক্তার হোসেনের সাথে যেই ঘটনা ঘটেছে আমেরিকার নিউ ইয়র্কে, সেটা নিয়েও কিন্তু সরকারের ভেতরে শক্ত অবস্থান তৈরি হয়েছে। বিশেষ করে যারা স্টেক হোল্ডার আছেন, এনসিপি, জামাত ইসলাম বা অন্যান্যরা প্রশাসনের উপর চাপ প্রয়োগ করেছেন যেন আওয়ামী লীগকে মোটামুটি ধরপাকড়ের পরিমাণটা একটু বাড়িয়ে দেওয়া হয়। আবার গেল কয়েকদিন আগে আমরা দেখলাম যে পুলিশের পক্ষ থেকে আওয়ামী লীগকে কোথাও যেন বাসা ভাড়া দেওয়া না হয়, কোনো একটা এলাকার মধ্যে মাইকিং ছিল। তো এর মাঝখানে আজকে একটু আগের যে আপডেট, এটা আমার কাছে মনে হচ্ছে যে এই মুহূর্তে একটা টর্নেডো সাইক্লোন আপনার আওয়ামী লীগের দিকে ধেয়ে আসছে সরকারের পক্ষ থেকে। আওয়ামী লীগের নেতাকর্মীরা আস্তে আস্তে মিছিলের সংখ্যা বাড়াচ্ছেন, সাইজ বড় হচ্ছে, আকার বড় হচ্ছে, মাস্ক খুলে আস্তে আস্তে প্রকাশ্যে আসা শুরু হয়েছে। তো আওয়ামী লীগ যেমন তাদের রাজনৈতিক অ্যাক্টিভিটিসটা সরকারকে চাপে ফেলার জন্য তারা বাড়াচ্ছে, অপরদিকে আপনার সরকারও কোন লেভেলে হার্ড লাইনে গেছে আসুন দেখি। এই মুহূর্তে সরকারের যতগুলো গোয়েন্দা শাখা আছে, পুলিশ, আর্মি, বিজিবি, র্যাবের বা এর বাহিরেও ন্যাশনালি যতগুলো গোয়েন্দা শাখা আছে, তারা কি পরিমাণ অ্যাক্টিভ দেখেন। একটু আগে রাজধানীর ঢাকা ফার্মগেট এবং শেরেবাংলা নগর এলাকা থেকে ৩৫ জন নেতাকর্মীকে আটক করেছে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ। পুলিশের বক্তব্য, দুপুর ২টায় ফার্মগেট আনন্দ সিনেমা হল এবং শেরেবাংলা নগর মূল সড়কে অভিযান চালানো হয় তাদেরকে গ্রেপ্তার করার জন্য, আর সেখান থেকে আটক করা হয়। ডিবি বলছে, আমাদের তেজগাঁও বিভাগের উপকমিশনার যিনি আছেন ইবনে মিজান, তো ওনার বক্তব্য, দুপুরে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা মিছিল করার প্রস্তুতি নিচ্ছিলেন। পুলিশের কাছে গোয়েন্দা তথ্য ছিল, দ্রুত অভিযান চালিয়ে ৩০ থেকে ৩৫ জনকে আটক করা হয়েছে। যে জায়গাগুলোতে মিছিলের প্রস্তুতি নিচ্ছিল সেখানে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়েছে বলেও জানানো হয়েছে। এছাড়াও আপনি যদি দেখেন আজকে এলাকাটার নাম হচ্ছে কালকিনি ডাসার, মাদারীপুরেও আপনার একই ঘটনা, যে মাদারীপুর জেলার কালকিনিতে রাতের আধারে নিষিদ্ধ ছাত্রলীগের ব্যানার একটা ঝটিকা মিছিল করা হয়েছে। এরপরে সেখান থেকে সাফায়েত ইভান নামক একজন ছাত্রলীগ কর্মীকে গ্রেপ্তার করেছে আপনার পুলিশ, আর এটা গণমাধ্যম থেকে কনফার্মেশন করা হয়েছে। তো এভাবে বিভিন্ন জায়গায় এই মুহূর্তে আপনার অ্যাক্টিভিটিস চালানো হচ্ছে। পাশাপাশি পুলিশের পক্ষ থেকে আমরা একটু আগে যে নিউজটা দেখলাম যে হোটেল এবং ফ্ল্যাটে কারা লুকিয়ে আছে, বিভিন্ন জায়গায় বড় বড় বিল্ডিংয়ে বা আবাসিক হোটেলে, ফ্ল্যাটে আওয়ামী লীগের অনেক নেতাকর্মী হয়তোবা লুকিয়ে আছে। তো সেই জন্য আবাসিক হোটেল, ফ্ল্যাট, ছাত্রাবাসে লুকিয়ে থাকা আওয়ামী লীগের কর্মীদের সন্ধান চেয়ে সাধারণ মানুষের কাছে অনুরোধ জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। যারা কার্যক্রম নিষিদ্ধ করা সংগঠনটির কর্মীদের তথ্য দিবেন তাদের নাম পরিচয় গোপন রাখার প্রতিশ্রুতি দিয়েছে আপনার পুলিশ। বলা হচ্ছে যে গোয়েন্দা নজরদারি চলছে, অনেক ফ্ল্যাটে ফ্রি থাকছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। পুলিশকে তথ্য দিলে পুলিশ সেখানে গিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের আটক করবে। আর এটা কেন হঠাৎ করে শুরু হলো? ওই যে ঝটিকা মিছিল বাড়ছে, মিছিলের সাইজ বড় হচ্ছে, এগুলা থেকে পুলিশ আসলে মাঠটাকে কন্ট্রোল করার চেষ্টা করছে। তো এই মুহূর্তে আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে আমাদের একটাই বার্তা, রাজনৈতিক কর্মকাণ্ড আপনি চালান, ঠিক আছে, ভালো কথা, কিন্তু এমন কোনো কর্মকাণ্ড করেন না যেটাতে আপনি বিপদে পড়বেন। আর সরকারের উদ্দেশ্য, আইনশৃঙ্খলা বাহিনীর উদ্দেশ্য কথাবার্তা আবারও, আওয়ামী লীগের সময় এই প্রশাসন আওয়ামী লীগার হয়ে গেছিল, আমাদের পুলিশ বাহিনী। অ্যাজ এ রেজাল্ট কত পুলিশ যে মাইরা ফেলছিল ওই সময় এন্টি আওয়ামী লীগাররা, হয়তো আপনারা ভুলে গেছেন। যে অপরাধী তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, কিন্তু কোনো নির্দোষ মানুষকে দল করার অপরাধে আপনি যদি আইনে সাজা দেন, আবার কখনো সেই 5ই আগস্টের আগে পরে দৃশ্য তখন অন্য দলের তারা ঘটাইছে, সামনে আওয়ামী লীগ ঘটাবে। আপনি আপনার আইন অনুযায়ী যেটা নির্দিষ্ট, যেটা ন্যায় নীতির কাজ সেটা করবেন, কাউকে অযথা মিথ্যা মামলা হয়রানি করবেন না। তাহলে আপনি আগামী দিনের জন্য খারাপ কোনো কিছু হয়তো এখানে হবে না। বাট কোনো সাধারণ মানুষকে হয়রানি করা, নির্যাতন করে একটা মামলা দিলে এই লোক মৌতের আগে ভাই একবার আপনারা দেখা নেবে। আর এটা কিন্তু আমরা দেখছি বাংলাদেশে। যাই হোক, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইতিমধ্যে আপনারা সবাই বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন এবং বেশ কয়েকজন ব্যক্তিদের মন্তব্য শুনেছেন যে দেশে যে চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।